দুধ চাই খাওয়া লাগবে, এটা আমার স্বাধীনতা। আপনার মন চায় আপনি যাবেন না, কিন্তু ভাঙাচোরা দয়া করে আর করবেন না, আপনাদের প্রতি অনুরোধ রইল। আমরা ভাই ভাই, আমরা এক ভাই লালন করি, এক ভাই ভান্ডারি করি, একবার শর্ষিনা করি, একবার চর চর মনাইমুড়ি, আবার রাত্রে সবাই আমরা একসাথে একসাথে খাবো। যাই, ধন্যবাদ আপনাদের, অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, ভালোভাবে চলুন।
এবার আমরা।
সৃষ্টি হতো না, সে আবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো মাজার যদি ভাঙতে হয় ওটা ভাঙে আসেন। আপনার এত সাহসী, এত মনোবল, আপনি ইসলাম করেন, আমি কি ইসলাম করি না? আপনি রোজা রাখেন, আমি রোজা রাখি না? আপনি নামাজ পড়েন, আমি নামাজ পড়ি না? আমার দুই ছেলে হাফেজ, আল্লাহ রহমতে আপনাদের দয়া। আমার দুই ছেলে হাফেজ, একজন মাদ্রাসার শিক্ষকতা করে, আরেকজন নারায়ণগঞ্জ বন্দর পড়াশোনা করতেছে, হাফেজি শেষ করলো। তো আমরা এটাই চাই, ও ভাইয়েরা, আপনারাও মানুষ, আমিও মানুষ। আমি আপনার খারাপ ছেড়ে আছি, আমি এককভাবে চলতে পারবো না। তা আসেন, আমাদের সাথে বসেন, আমাদের সাথে কথা বলেন, আসেন যে আমাদের অপরাধটা কোথায় দেখে শুই না, এরপরে মাজার বাঙ্গালার বাড়ি বাঙ্গালার ঘরে আগুন দেন, কোনো সমস্যা নেই, হয়তো আমাদেরকে পেরেশানি করবেন না। এটি আপনাদের কাছে অনুরোধ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।